আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
সো ভাইয়া, আপনি একজন ভয়েস ওভার আর্টিস্ট, প্লাস আপনার এক্সপ্লেইনার ভিডিও এজেন্সি আছে। সো শুরু থেকে এই পর্যন্ত অনেকে যারা শুরু করে অনেক প্রবলেম ফেস করে প্রথম অবস্থায়, প্রবলেমগুলো কি ফেস করলেন এই পর্যন্ত এবং এটা কিভাবে রিকভারি করলেন, এটা যদি যারা নতুন করে আপনার মতো আপনাকে যারা ফলো করে তারা যদি শুরু করতে চায় তাদের জন্য একটা গাইডলাইন।
সো আমি হচ্ছে যে প্রথমে I started my career as a content writer. So ওখান থেকে হচ্ছে আমার ভয়েস ওভারে আসা, কারণ অ্যাজ আ রাইটার হিসেবে আমাকে অনেক কন্টেন্ট পড়তে হইতো and I would love to read and I would love to speak bit differently than others. So ওই জায়গা থেকে আর কি দুইটা সাইড আমার রিলেটেবল ছিল। তো ওখান থেকে আমার ভয়েস ওভার ক্যারিয়ারে মুভ করা এবং আলহামদুলিল্লাহ অনেক লম্বা একটা সময় আমি এটার সাথে লেগেছিলাম। তো ভয়েস ওভার ক্যারিয়ারে আসার পর একটা সময় কন্টেন্টের রাইটিংয়ের যে জায়গাটা ছিল ওখান থেকে একটা সময় ছেড়ে দেওয়া হয় ওইটাকে। তো আস্তে আস্তে পুরোপুরি ভয়েস ওভারেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছিলাম। তো একটা সময় দেখা যাচ্ছে যে ভয়েস ওভার করতেছি শুধুমাত্র একটা জায়গা, এবং বাংলাদেশের মতো একটা জায়গায় আসলে ভয়েস ওভার করে একটা লিভিং মেক করা, সাস্টেইন করা, it was a bit difficult in the beginning. কারণ হচ্ছে প্রপার ওই সময় একে তো ভয়েস ওভার আর্টিস্টদের ওরকম রিকগনিশন থাকে না আমাদের দেশে, পাশাপাশি সাস্টেইন করাটা অনেক ডিফিকাল্ট ছিল। সো ওখান থেকে দেখা গেল যে আমার অনেক মোশন ডিজাইনারদের সাথে আমার কাজ করা হইতেছে। সো মানে আমার ক্যারিয়ারটা মানে ট্রানজিশনটা হয়েছে এক একটা রিলেটেবল সেক্টরে আর কি। তো ওখান থেকেই মূলত দেখা যাচ্ছে যে মোশন, মানে আমি এখন পর্যন্ত প্রায় 100-র উপরে মোশন ডিজাইনারদের সাথে আমার কাজ করা হয়েছে, এবং সেই জায়গা থেকেই আসলে একটা সময় দেখা যাচ্ছে অনেক মানুষ আসতেছে আমার কাছে, বলতেছে তাবিথ ভাই আপনি আমাকে একটা অ্যানিমেটর সাজেস্ট করেন। তো শুরুতে আমি এরকম সাজেস্ট করে দিতাম। তো একটা সময় মনে হলো যে এত মানুষ আমার কাছে রিকোয়েস্ট করতেছে, why not I make my own team. তো পরে অ্যাকচুয়ালি আমাকেই একজন ওর কাজের জন্য হায়ার করেছিল এবং পরবর্তীতে তার সাথে আমি পার্টনারশিপে চলে যাই and then we actually formed our company. So এখনও we are actually struggling, আমাদের এখনও হয়তো এত বড় হইতে পারি নাই, বাট দেখা যাচ্ছে যে আমাদের যে কাজগুলা আমরা চেষ্টা করি যে হাই কোয়ালিটি মেনটেন করার, যাতে কিনা, এবং আলহামদুলিল্লাহ আমাদের কোনো ডিস্যাটিসফাইড ক্লায়েন্ট নাই। সো ওইটা আমরা মেনটেন করি, ফিডব্যাক লুপের মাধ্যমে ওইভাবে আমরা কাজ করি এবং ওর মাধ্যমেই দেখা যাচ্ছে আস্তে আস্তে আমরা গ্রো করতেছি। তো আমাদের ওয়ার্ড অফ মাউথের যে ক্লায়েন্টটা, রেফারিং ক্লায়েন্ট, এটাই সবচেয়ে বেশি এবং এইভাবেই এখন পর্যন্ত কাজ আসতেছে। ডিরেক্টলি অ্যাড রান করে বা অন্য কোনো মাধ্যমে আমাদের ক্লায়েন্ট এখনও ওইভাবে আসে না, আমার এখন পর্যন্ত রেফারিং ক্লায়েন্টেই আমরা চলতেছি। সো আস্তে আস্তে আমরা আর কি হয়তো লক্ষ্য আরও দূরে, আস্তে আস্তে বাইরে আমরা এটা স্কেল আপ করবো। তো ইনিশিয়ালি আমরা লোকাল IT কোম্পানিগুলোকে সার্ভ করতেছি। আপনি জেনে থাকবেন Microters-এরও এই বাস্টারের যে ভিডিও ওইটা আমরা বানিয়েছিলাম আলহামদুলিল্লাহ। So thank you for that, for giving us that opportunity. এইভাবে করেই আমরা আসলে গ্রো করতেছি। এর মধ্যে অনেক অবস্টাকল আসে, এখান থেকে আমরা শেখার চেষ্টা করি এবং ওই সময়ের সাথে সাথে আমরা ওইভাবে আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছি। তো মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের কোয়ালিটির জায়গায় কোনো ছাড় দিই না। আমাদের হয়তো একটু সময় লাগে, বা দেখা যাচ্ছে যে ওই সময়টা একটু বেশি লাগে, বাট হচ্ছে যে আমরা দিন শেষে চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্ট যাতে ডিস্যাটিসফাইড না থাকে। সো এটাই হচ্ছে যে আমাদের মূল আর কি বিজনেসের। সো এভাবে করেই রিলেটেবল ওয়েতে আমরা গ্রো করার চেষ্টা করছি।